হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে জন্মাষ্টমী, তাই সকাল সকাল উঠেই কিন্তু আমি স্নান করে পুজোর কাজে চলে এসেছি। আগে পুজোটা করে নেব, তারপর বাকি সমস্ত কাজ করব। তো এখানে আমি সমস্ত ঠাকুরকে খুব সুন্দরভাবে গুছিয়ে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু আমি ঠাকুরকে নিবেদনও করে দিয়েছি আমি যা যা কালকে কিনে এনেছিলাম সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা কে কিভাবে জন্মাষ্টমী পালন করলে সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। আর আজকে যেহেতু শনিবার, সেই জন্য ঠাকুরের জন্য জবা ফুলের মালাও আনা হয়েছে। সেই মালাগুলো প্রত্যেক শনিবার আমার বরই ঠাকুরকে পরিয়ে দেয়, তাই আমি ওর জন্য সেটা রেখে দিয়েছি। আর এদিকে দেখো ঠাকুরকে কিন্তু এখন জবা ফুল আর জবা ফুলের মালা দিয়ে সাজানোও হয়ে গেছে। প্রত্যেক জন্মাষ্টমীতে আমি এভাবে মিষ্টি দিয়েই ঠাকুরকে পুজো দিই। পুজো এইভাবেই কমপ্লিট করে নেওয়ার পর আমি চলে গেছিলাম রান্নাবান্নার দিকে। আর এদিকে এখন বরের টিফিন গোছানো হয়ে গেছে, ভাত, মুসুর ডাল আর তার সঙ্গে কিন্তু কাতলা মাছ করে দিয়েছিলাম ওকে। তো এই ছিল আজকের টিফিন। চলো এখন ওকে গুছিয়ে দিই, আর তার সঙ্গে মাছ ভাজাও করেছিলাম। সমস্ত কিছু গুছিয়ে দেওয়ার পর এখন আমার বর বেরিয়ে যাচ্ছে অফিসের জন্য। ও বেরোলে বেশ কিছু কাজ আছে আজকে, তো সেগুলো কমপ্লিট করতে হবে। ওকে টাটা করে আমি চলে এলাম ওপরে। সেই যে বলেছিলাম যে বেশ কিছু কাজ আছে, সেটা হচ্ছে অনেক জামা কাপড় কাচার ছিল। যে কদিন ধরে তো খুব বৃষ্টি বৃষ্টি হচ্ছিলো, যার জন্য রোদ ছিল না বলে কাচতে পারিনি। আর এদিকে দেখো কত কিছু আজকে কেচেছি, দুটো চাদর ছিল, সে দুটো চাদরও আজকে কেচে দিয়েছি। জামা কাপড় শুকাতে শুকাতে আমার কিন্তু লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো কত জামা কাপড় রয়েছে, এগুলো এখন ভাঁজ করতে হবে। সো চলো এখন ঝটপট করে এগুলো ভাঁজ করে নিই।
ঘরের কাজকর্ম সেরে একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। তারপরে সন্ধেবেলা উঠে সব কাজকর্ম সারার পর দেখলাম বর চলে এসেছে। আর আজকে একটু তাড়াতাড়ি ডিনার করে নিয়েছি। ডিনারে ছিল রুটি, ডিমের অমলেট, এদিকে রসগোল্লা, পান্তুয়া, আর আমার জন্য ছিল সন্দেশ। তো এইগুলোই ছিল আজকের ডিনারে। সো চলো আমরা এখন ডিনার কমপ্লিট করে নিই। কালকে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।